আহ এই কি সমস্যা আমার নিয়ে কোনো সমস্যা তুফান শুরু হয়ে যাবে তুফান সাবধান পৃথিবীতে আসছি একবার মৃত্যু হবে একবার বিড়ালের মতো নয় বাঘের মতো সাবধান অনেকে বলেন হুজুর দেশের অবস্থা কিন্তু একটু নাজুক কোরআন হাদিসের বাইরে কিচ্ছু বলবেন না কালিমা আচ্ছা আপনারা বলেন আমি কোরআন হাদিস দিয়ে যদি বয়ান করি কোরআন হাদিস কি সুৎখরের পক্ষে গুষখরের পক্ষে বেনামাজির পক্ষে বেপর্দার পক্ষে কেচিনোর পক্ষে সন্ত্রাসের পক্ষে দুর্নীতির পক্ষে তাহলে কোরআন হাদিস হাতে নিয়ে বয়ান করলে দুর্নীতির বিরুদ্ধে সুদের বুদ্ধে বলতে হবে ঘুষের বিরুদ্ধে বলতে হবে এখন বলেন এই স্লোগান দিবানা স্লোগান পছন্দ করি সব বাদ পারি এটাও বলে ঠিক এর নাম বাঙালি বিড়ির প্যাকেটে লেখা ধূমপান বিষ পান অজের আগে মোনাজাতের হাদিসের ভিতর দিয়ে বয়ান করবো না একটু সাইরা দিয়া করবো ভিতর দিয়া করলে কিন্তু খবর আছে যারা কয় এক উদ্দেশ্য ভালো না এক উদ্দেশ্য কি হুজুর কোরআন হাদিসের বয়ান যা করেন আমি এক ভণ্ড বেইমানের murid ওই বিরুদ্ধে বলবেন না আমি সুদ খাই সুদের বিরুদ্ধে বলবেন না আমি ঘুষের ঘুষ বলবেন না আমি চাঁদাবাজ চাদাবাজের বিরুদ্ধে বলবেন না আমি দুর্নীতিবাজ দুর্নীতিবাজের বিরুদ্ধে বলবেন না আমি বেপার নারীদেরকে নিয়ে আমি প্র্যাকটিস করি বেপারদার পক্ষে বা বেপর্দার বিপক্ষে কিছু বলবেন না এ তার কথা বলার মানি হলো এটাই কোরআন হাদিসের বয়ান করবেন মানি আমার গায়ে যেন না লাগে কথা বুঝেন আল্লাহ সবাইকে হেদায় দান করুন সবার আগে আল্লাহ আমাকে হেদায় দান করুন রাগ করতেছেন বুঝার চেষ্টা করেন যেহেতু রবিউল আউয়াল মাস বারো তারিখে আপনারা অনেকে কুদবেন আর ফালবেন চিৎকার করে মিছিল করবেন বিশ্ব নী ক্ষমা চাই প্রত্যেকটা মানুষের সৌন্দর্যের নাম আদব যার মধ্যে আদব নাই তার জেন্দিগি বরবাদ বহু শিক্ষিত মুসলমান বসে আছেন আমাকে পড়াতে পারবেন এমনও লোক আছেন ক্ষমা চেয়ে বলছি বিশ্ব নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম নবীর আগমনে এই রকম একটা মিছিল আবু বকার সিদ্দিক দিয়েছেন কি থাকলে দাঁড়ায় বলেন অমরে ফারুক দিয়েছেন ওসমান নদী দিয়েছেন দিয়েছেন কোন সাহাবাই কেমন দিয়েছেন আবু হানিফা দিয়েছেন ইমাম শাহ দিয়েছেন ইমাম আহমদ বিন হাম্বল দিয়েছেন ইমাম মালেক দিয়েছেন ইমাম বোখারি দিয়েছেন ইমাম মুসলিম দিয়েছেন এই স্লোগান ইমাম তিরমিজি দিয়েছেন ইমাম আবু দাউদ দিয়েছেন কোনদিন খাজা মঈনউদ্দিন থাকলে দাঁড়া খাজা মঈনউদ্দিন দিয়েছেন বরফির আব্দুল কাদের জিলানি দিয়েছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দিয়েছেন কাসেম নানতবি দিয়েছেন শাহ জালাল দিয়েছেন শাহ পরান দিয়েছেন শাহ মখদুম দিয়েছেন শাহ দাও কেন তোমারটা ভণ্ডামি তাদেরটা ইসলাম আর যদি বলো তোমারটা ইসলাম তাদেরটা ভণ্ডামি কোনটা হবে হ্যাঁ আমাকে বরিশাল বলে নিজের বেলায় তাই দরিস পরের বেলায় বাইন্য মরিস হ্যাঁ ইসলাম আমি সব মাহফিলে বলি ইসলাম নিয়ে বাংলাদেশে যে বাটপাড়ি চলে পৃথিবীর আর কোন রাষ্ট্রে চলে না হয় আউজুবিল্লা পারে না বিসমিল্লাহ পারে না কোরআন পারে না হাদিস পারে না ইমামতি করার যোগ্যতা নাই সে হয়েছে বাংলাদেশের মুজাহদিদে জামান মাহবুবে সুবাহানি মোবারকে রব্বানি শরিল মোবার সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত রক দিয়া ফিডাও আউজবিল্লা ঠিক করে বলতে পারবে না এ হলো মুজাদ্দিদে জামান এত বড় টাইটেল তো আব্দুল কাদের জিলানিও লাগাতে পাননি খাজা মহিন লাগাননি আমার নবীর থেকে বড় পীর সাহেবের নামটা কি জানি খুব চিন্তা করে বলবেন আমার রসুল থেকে বড় পীর সাহেবের নাম কি নাই খুব ভেবে বলেন মাঠে পরে বের হয়ে বলবেন আমার বাবাই কাবার কাবা ওরে বদমাস আমার রসুল থেকে বড় পীরের নাম ও মুসলমান আমরা টুপিওয়ালার তো মানবো যা টুপি নাই তারা বলেন আমার রসুল থেকে বড় পীরের নাম খাজা মাইনুদ্দিন বড় পীর আব্দুল কাদ জিলানি মুজিদ বুস্তানি শাহজালাল মাইজভান্ডার সুরেশ্বর চন্দ্রপাড়া দেওয়ানবাগ রাজারবাগ কুতুববাগ আবরশি চম নাই চর্ম নাই ও বাহাদপুর সারসিনা ফুরফুরা জৈনপুরি দেওবন্দি কাউমি ঈশা নবী ঈশা না ইব্রাহিম নবী মুসা নবী ইসমাইল নবী নবীর থেকে বড় কেউ নাই সবাই একমত সবাই টুপিওয়ালাগত হাত দেখান লাগবে না অন্যদেরকে বলছি সবাই একমত আমার নবীর থেকে বড় পীর কেউ সেই নবীর কোনো গুনা ছিল ছিল কোনো গুনা সেই নবী কালেমার দাওয়াত দিতে গিয়া মানুষের কাছে গেছেন দাওয়াত দিছেন গালি শুনেছেন মার খেয়েছেন রক্ত ঝরিয়েছেন এই ভন্দ তুই ৩০ বছর কোন পীর বাবার মুরিদ হয়েছো

এখানকার থেকে বের হয় না কেন বল মহিলা নাহি এই স্লোগান দিবি তো বাগের মতো নাইলে চুপ থাকবি আমার কথা ভুল আছে এখানে আওয়ামী বিএমপি বিএনপি যারা আছেন অন্য দলের যারা আছেন যত তরিকাতপন্থী আমি পীরের বিরোধী না আবার ভন্ডের পক্ষেও না কথা আমার রসুল দিন ছিলেন ততদিন ইমামতি আবু বকর করেছেন অমর করেছেন ইমাম কে হয়েছেন রসুল ইমামতি করে নামাজ পড়িয়েছেন তুমি তিরিশ বছর পীরের দরবারে যাও দাঁড়াইয়া বলো তোমার পীর সাহেব মুরিদদের সামনে গিয়া ইমামতি করে না কেন ইমামতি করবে কসু কোরআন নাই হাদিস নাই আউযুবিল্লাহ নাই ঠিক লাউযুবিল্লাহ লয়ে টানা তাই না ঠিক এখানেও বহু পাগল ছাগল দোরায় দোরায় আর বলে কেউ খালিয়াতে ফিরে না ঠিক হ্যাঁ কি নিয়ে ফিরো গंदा মদ তাস জুয়া বেপরদা নারী আর কি নিয়ে ফেরো সবলো সরম নাই গেলে তসবিহ নিয়ে ফিরে উজানি গেলে ভাগরি নিয়ে ফিরে তাবলিকে গেলে দাড়ি নিয়ে ফিরে তোর দরবার থেকে গামজা নিয়ে ফিরে কেন বরং তাবলিক চরমনাই উজানি বাহাদুরপুর সারসিনা আহলে হক যাদেরকে বলো এদের মুরিদগুলো কেমন পীর শামস জাহেদ যেমন ইমামতির যোগ্যতা রাখে মুরিদও ইমাম হওয়ার যোগ্যতা এডি ওয়াজ না ওয়াজ হবে কোরআন হাদিসের ভিতরে না বাইরে ফেরভাননি কিছু আল্লাহ ভাইকে হেদায়াত দান করুন